আপনারা যখন কম্পিউটারে বা ল্যাপটপে ওয়াইফাই ইউজ করেন, অনেক সময় দেখা যায় যে আপনার ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়া আছে, কিন্তু আপনার কানেক্ট হওয়ার পরেও আপনার নো ইন্টারনেট দেখাচ্ছে। এটা কেন হয়? আপনি কিন্তু ঠিকই পাসওয়ার্ড দিচ্ছেন, আপনি কিন্তু কিছুদিন আগে আপনি ইন্টারনেট ব্যবহারও করেছেন, তারপরেও এখানে দেখা যায় যে কানেকশন পাওয়ার পরও নো ইন্টারনেট দেখা যায়, মাঝে মাঝে ইন্টারনেট পায় না। সেটা কেন হয়? সেই সমস্যার জন্য আজকের এই ভিডিওটি। তো চলে গেলাম কাজে। আপনারা যে কাজটি করবেন, আপনারা this computer বা মাই কম্পিউটারে গিয়ে আপনারা রাইট বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন একটি ম্যানেজ নামে একটি অপশন আছে, সেই অপশনে আপনারা ডাবল ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এই ধরনের একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা যে কাজটি করবেন, আপনারা ডিভাইস ম্যানেজারে যাবেন। ডিভাইস ম্যানেজারে গিয়ে এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে আপনার এই ধরনের আরেকটি কি আসবে, ইন্টারফেস আসবে। আসার পরে এখানে এখানে দেখবেন নেটওয়ার্ক অ্যাডাপ্টর, নেটওয়ার্ক অ্যাডাপ্টর, অনেকেরই আর লেখা থাকবে নেটওয়ার্ক সিস্টেম। তো আপনারা এই নেটওয়ার্ক অ্যাডাপ্টরে ক্লিক করবেন। ক্লিক করার আপনাদের এই ধরনের একটা ইন্টারফেস, যে ইন্টারফেসে লেখা থাকবে ইন্টেল আর ওয়াইফাই সি, ওয়াইফাই কথাটি যেটাতে থাকবে, ওয়াইফাই কথাটি যেখানে থাকবে এটার উপর আপনারা ক্লিক করবেন, সিলেক্ট করে নেবেন। করার পর রাইট বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আনইনস্টল ডিভাইস করে দিবেন। আনইনস্টল ডিভাইস করে দেওয়ার পরে যখন আনইনস্টল হয়ে যাবে তখন এটাকে আপনারা কি করবেন, এটাকে রিস্টার্ট করবেন। ল্যাপটপ বা কম্পিউটারকে আপনারা রিস্টার্ট দেবেন। দেখবেন পরবর্তীতে আপনার ওয়াইফাইতে গিয়ে, ওয়াইফাই কেতে গিয়ে আপনারা আবার নতুন করে পাসওয়ার্ড দিয়ে সেট আপ করে নেবেন। পরবর্তীতে আপনার ওয়াইফাই কানেকশন পাবে। তো এভাবে আপনারা আপনাদের যখন ওয়াইফাই মাঝে মাঝে কানেকশন পায়, মাঝে মাঝে পায় না, এই ধরনের এভাবে আপনারা কিন্তু আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে।